শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে আঠারো ছয় দু হাজার চব্বিশ। তো এই ভিডিওতে এই মাসে আর কোন কোন IPO মার্কেটে নামতে চলেছে তাদের পরিচয় করে দেওয়া হবে, তাদের যে IPO ডিটেলস, সঙ্গে তাদের বিজনেস ডিটেলস, এগুলো যতটুকু সম্ভব জানানো হবে। তো এতে আপনাদের এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই আইপিওগুলোতে আপনারা অংশগ্রহণ করবেন কিনা। তো যাই হোক, চলে আসি সেই আইপিওগুলোর পরিচয়ে। তো প্রথম যেটা IPO মার্কেটে নামতে চলেছে সেটা হচ্ছে অ্যাকপে ফিনট্রেড ইন্ডিয়া লিমিটেড, যেটা সংক্ষেপে আসান লোন IPO নামে পরিচিত। তো এই কোম্পানি এনভিএসপি সেক্টরে কাজ করে, তারা লোন প্রোভাইডের কাজ করে। তো এদের যদি আপনি দেখেন, এদের আইপিওর যে ওপেন ডেট সেটা আগামীকাল মানে উনিশ তারিখ এবং ক্লোজিং ডেট যেটা হচ্ছে একুশ তারিখ। তো এই তিন দিনের মধ্যে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো যদি আপনার অ্যাপ্লিকেশন গ্রাহ্য হয় তবে সেটা ডিমেট অ্যাকাউন্টে ক্রেডিট হবে পঁচিশ তারিখ, আর যদি গ্রাহ্য না হয় তবে আপনি যে টাকাটা রিফান্ড পাবেন সেটা পঁচিশ তারিখেই পাবেন। আর লিস্টিং ডেট হচ্ছে ছাব্বিশে জুন। তো এই কোম্পানির যেটা লট সাইজ তারা রেখেছে একশো পঁচিশটা শেয়ারে একটা লট রেখেছে, এবং তাদের যেটা প্রাইস ব্যান্ড আর কি, যে দামে আপনি পাবেন একশো চোদ্দো থেকে একশো কুড়ি টাকার মধ্যে। আপনি অ্যাপ্লিকেশন করলে একশো কুড়ি টাকার মধ্যেই কিন্তু আপনার শেয়ার পাবেন আর কি, সেই শেয়ার কিনতে পারবেন। এবং একশো পঁচিশটি হিসাবে কিন্তু পনেরো হাজার টাকা আপনার একটা লটের জন্য মিনিমাম দরকার হচ্ছে। তো সে জায়গায় আপনি দুটো লট তিনটে লট যাই করতে পারেন, কিন্তু এক একটা লটের দাম পনেরো হাজার টাকা। তো এখন দেখে নিন এই কোম্পানির বিজনেসটা, দেখুন যে হিসাবগুলো কোটিতে রয়েছে। তো এদের অ্যাসেট যেটুকু রয়েছে দেখুন চারশো পঞ্চান্ন কোটি যেটা ছিল দু হাজার একুশে, দু হাজার বাইশে সেটা তিনশো চুয়াত্তর কমে গিয়েছিল, তারপরে দু হাজার তেইশে সেটা বেড়ে তিনশো নব্বই হয়েছে, আবার বর্তমানে এটা চারশো সতেরো, মানে একটা কিন্তু ফ্ল্যাটিশ রয়েছে তাদের যে অ্যাসেটে। রেভিনিউ যদি দেখেন ছিয়াশি কোটি ছিল দু হাজার একুশে, তারপরে সাতষট্টি কোটি কমে গিয়েছিল, তারপরে উনসত্তর কোটি মানে একই রকম রয়েছে, তারপরে তেপ্পান্ন কোটি, মানে ধীরে ধীরে কিন্তু তাদের রেভিনিউ কমেছে। আপনি প্রফিট আফটার ট্যাক্স যদি দেখেন ষোলো কোটি ছিল দু হাজার একুশে, দু হাজার বাইশে সেটা কমে চার কোটি হলো, তারপরে পনেরো কোটি হলো দু হাজার তেইশে, এখন সেটা বারো কোটি। তো তাদের কিন্তু গ্রোথ ইদানিং কিন্তু দেখা যাচ্ছে না, বরঞ্চ তাদের কিন্তু সব কিছু নিচের দিকেই নামছে। নেট ওর্থ যদি দেখেন, নেট ওর্থ কিন্তু বাড়ছে, দেখুন একশো তিরিশ কোটি ছিল, একশো ছত্রিশ কোটি হলো, তারপরে দুশো চার কোটি হলো, এখন দুশো সতেরো কোটি। আপনি যদি টোটাল ঋণ দেখেন, ঋণও এদের রয়েছে তিনশো সতেরো কোটি ছিল, ঋণ কিন্তু দিন দিন কমাচ্ছে। দেখুন তিনশো সতেরো থেকে দুশো তিরিশ হলো, তারপরে একশো সাতাত্তর, বর্তমানে একশো পঁচানব্বই কোটি তাদের ঋণ রয়েছে। তো রিটার্ন অন ইকুইটি যদি দেখেন পাঁচ পয়েন্ট ছয় চার পার্সেন্টের মতো রয়েছে।
আর তাদের ডেপ্ট টু ইকুইটি যেটা সেটা হচ্ছে টু পয়েন্ট ফোর নাইন রয়েছে। তো আপাতত এটুকু ডিটেলসই তাদের কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো যাই হোক, এই আইপিওটাকে আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। এরপরের যেটা রয়েছে সেটা হচ্ছে G P Eco Solution India Limited, যেটা সংক্ষেপে জিপিইএস সোলার IPO, যেটা সেটা হচ্ছে সোলার নিয়ে কাজ করে। সোলারের যে বিভিন্ন ধরনের যে সার্ভিসগুলো হয় সেগুলো তারা প্রোভাইড করে। দেখুন, the company offer solar energy solution by providing comprehensive engineering, procurement and construction service. তো এরা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস যেটা আর কি, যে রিনিউয়েবল এনার্জি সেই সেক্টরেই কাজ করছে এবং সেই সেক্টরের ক্ষেত্রে সোলারের ক্ষেত্রে কিন্তু তারা পার্টিকুলারলি কাজ করে। এবং এই সোলার ক্ষেত্রে তারা যে সোলার বানায় সেটা না, তাদের সার্ভিস প্রোভাইড করে, ইঞ্জিনিয়ারিং, প্রকিউরমেন্ট, কনস্ট্রাকশন এ ধরনের সার্ভিস প্রোভাইড করে। তো এই IPO যেটা ওপেন ডেট রয়েছে সেটা হচ্ছে চোদ্দোই জুন, আর ক্লোজিং ডেট হচ্ছে আগামীকাল, মানে আগামীকাল শেষ ডেট এটার যে IPO তে আপনি যদি অ্যাপ্লিকেশন করেন। তো এটার যে রিফান্ডেড ডেট হচ্ছে একুশ তারিখ এবং সেটা ডিমেট অ্যাকাউন্টে ক্রেডিট হবে যদি আপনি অ্যাকসেপ্ট হয় আপনার অ্যাপ্লিকেশন, তবে একুশ তারিখ। আর যেটা লিস্টিং ডেট হচ্ছে চব্বিশ তারিখ। তো এই কোম্পানির যেটা আর কি তাদের প্রাইস ব্যান্ড রেখেছে নব্বই টাকা থেকে চুরানব্বই টাকা, যে আপনি অ্যাপ্লিকেশন করলে চুরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং বারোশো শেয়ারে একটা লট রাখা হয়েছে, এক একটা লটের জন্য আপনাকে এক লক্ষ বারো হাজার দুশো এক লক্ষ বারো হাজার আটশো কোটি আপনার দরকার রয়েছে মিনিমাম। তো খুব বড় সাইজের কিন্তু এটা অ্যামাউন্টের দরকার রয়েছে এই IPO তে অংশগ্রহণ করতে গেলে। তো রিনিউয়েবল সেক্টরে কাজ করা, সেজন্যই কিন্তু এদের চাহিদাটাও কিন্তু একটু তুঙ্গে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন তাদের বিজনেস দেখুন, দু হাজার একুশে চোদ্দোশো কোটি তাদের অ্যাসেট ছিল, তারপরে উনিশশো কোটি হলো, তারপরে সেটা সাতচল্লিশশো কোটি হলো, এখন সাতচল্লিশশো আঠাইশ কোটি। তার মানে তাদের কিন্তু অ্যাসেট দিন দিন বাড়ছে। রেভিনিউ যদি দেখেন চার সাড়ে চার হাজার কোটির কাছাকাছি ছিল, চার হাজার ছশো, তারপরে আট হাজার তিনশো হলো, তারপরে দশ হাজার চারশো হলো, এবার একটু কমে গিয়েছে আগের বছরের চেয়ে সাত হাজার আটশো আটান্ন কোটি। তো তাদের কিন্তু গ্রোথ রয়েছে, তো সামান্য কিন্তু আপ ডাউন হতে পারে, এবারে কিন্তু আপ একটু ডাউন হয়ে গিয়েছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন সেখানে কিন্তু গ্রোথ রয়েছে। দেখুন ছিয়ানব্বই কোটি ছিল দু হাজার একুশে, তারপরে দুশো সাতাত্তর কোটি হলো, তারপরে তিনশো উনসত্তর কোটি হলো, এখন হচ্ছে চারশো তিয়াত্তর কোটি। তো বুঝতে পারছেন তাদের কিন্তু গ্রোথ রয়েছে। নেট ওর্থ যদি দেখেন সেটাও খুব দ্রুত বাড়ছে, একশো সাতাত্তর কোটি ছিল, তারপর দু হাজার বাইশে চারশো চুয়ান্ন হলো, দু হাজার তেইশে আটশো চব্বিশ হলো, এখন বারোশো আটানব্বই। আর ঋণ রয়েছে তাদের তিনশো একান্ন কোটি, সেটাও বাড়ছে দিন দিন। তো বর্তমানে পনেরোশো চুয়াল্লিশ কোটি তাদের ঋণ রয়েছে। যাই হোক, এদের যদি আপনি দেখেন রিটার্ন অন ইকুইটি চুয়াল্লিশ পার্সেন্ট, খুব ভালো রকম গ্রোথ রয়েছে। আরওসিই রয়েছে ছাব্বিশ পার্সেন্টের মতো, ডেপ্ট টু ইকুইটি রয়েছে one point one one percent, তো কমই রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটিকে কিন্তু আপনার নজরের মধ্যে রাখতে পারেন। যা বোঝা যাচ্ছে এই কোম্পানির কিন্তু চাহিদা থাকবে ভালো রকম, যেহেতু রিনিউয়েবল সেক্টরে কাজ করছে। এর পরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Dulux Top Surface Limited I P O, Dulux Top Surface যেটা আর কি। তো এই কোম্পানির যদি দেখেন এদের বিজনেস, এটা Top Surface Limited formerly known as Dulux Architect Private Limited, যেটা পুরনো নাম ছিল, manufacture solid surface material that are sold across India. মানে এটা ডোমেস্টিক লেভেলেই আপাতত রয়েছে। বিভিন্ন ধরনের শিট তারা তৈরি করে, আর যেগুলো তারা প্রোভাইড করে office, retail space, hotel, hospital, outdoor project, এগুলোতে তাদের যে তাদের যে কাজ, তাদের যে প্রোডাক্টের চাহিদা রয়েছে। দেখুন the Luxor brand, তাদের ব্র্যান্ডের নাম হচ্ছে লুক্সোর, অ্যাসপ্রিয়ন, এ ধরনের ব্র্যান্ড রয়েছে। Offer U V solid sheet while Aspiron offers modified solid sheet. তো এদের শিট নিয়েই এদের কারবার রয়েছে। তো যাই হোক, এদের যেটা IPO ডিটেলস রয়েছে সেটা দেখুন, উনিশ তারিখ শুরু হতে চলেছে আগামীকাল, শেষ হতে চলেছে একুশ তারিখ অ্যাপ্লিকেশন। আর যেটা আপনার ডিমেট অ্যাকাউন্টে ক্রেডিট হবে পঁচিশ তারিখ, আর যদি না হয় তাহলে রিফান্ড পাবেন পঁচিশ তারিখ। আর যেটা লিস্টিং ডেট হচ্ছে ছাব্বিশে জুন। তো দশটা শেয়ার, তাদের যে ফেস ভ্যালু দশ রয়েছে, আর লট সাইজ দু হাজার রাখা হয়েছে, যেটার যে বেস প্রাইস রাখা হচ্ছে পঁয়ষট্টি টাকা থেকে আটষট্টি টাকা পর্যন্ত, মানে আটষট্টি টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন যদি আপনার IPO একসেপ্ট হয়। তো এক্ষেত্রে আপনার যে অ্যামাউন্টের দরকার রয়েছে এক লক্ষ ছত্রিশ হাজার কোটির কিন্তু, সরি এক লক্ষ ছত্রিশ হাজার টাকা কিন্তু আপনার দরকার আর কি একটা লটের জন্যই। তো এটাও কিন্তু বড় অ্যামাউন্টের একটা IPO. তো এই কোম্পানির যদি আপনি দেখেন গ্রোথটা দেখুন, অ্যাসেট যদি দেখেন দু হাজার বাইশে সাত হাজার কোটি ছিল, তারপরে সাড়ে সাত হাজার হলো, তারপরে এখন দশ হাজার। আপনি রেভিনিউ যদি দেখেন চার হাজার সাতশো ছিল দু হাজার বাইশে, দু হাজার তেইশে ছ হাজার ছশো হলো, এখন ন হাজার, মানে গ্রোথ কিন্তু সুন্দর রয়েছে। প্রফিটেবিলিটি যদি দেখেন আটচল্লিশ কোটি ছিল দু হাজার বাইশে, তারপরে একেবারে দুশো নয় কোটি, তারপরে একেবারে পাঁচশো পাঁচ কোটি, মানে দুর্দান্ত কিন্তু গ্রোথ রয়েছে তাদের প্রফিটে। নেট ওয়ার্থ তাদের বাড়ছে, বাইশশো বিরানব্বই কোটি ছিল, ষোলোশো একাত্তর হলো, তারপরে একুশশো চুরাশি হলো বর্তমানে। আর আপনি যদি টোটাল বড়োয়িং দেখেন, ঋণ ঋণও রয়েছে তাদের তিন হাজার নশো, তিন হাজার ছশো, এখন ছ হাজার কোটি। তো তাদের কিন্তু গ্রোথ রয়েছে তাদের বিজনেসে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তাদের প্রফিটেবিলিটিতে কিন্তু দুর্দান্ত, মানে গত বছর মানে দু হাজার তেইশের থেকে দু হাজার চব্বিশে প্লাস দ্বিগুণ হারে কিন্তু তাদের প্রফিটেবিলিটি বেড়েছে। তো এই কোম্পানির যদি দেখেন রিটার্ন অন ইকুইটি ছাব্বিশ পার্সেন্টের মতো ঠিকঠাকই রয়েছে, ডেপ্ট ইকুইটি রয়েছে টু পয়েন্ট সেভেন এইট, যাই হোক ডেপ্ট রয়েছে তাদের, আরওসি রয়েছে কুড়ি পয়েন্ট কুড়ি পার্সেন্টের মতো। তো এই আইপিওটিরও কিন্তু চাহিদা প্রচণ্ড থাকবে বলে যা মনে হচ্ছে। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা এই আইপিওটিকে নজরের মধ্যে রাখতে পারেন। এর পরের যেটা IPO রয়েছে সেটা হচ্ছে উইনি Winnie Immigration and Education Service Limited, Winnie Immigration I P O যেটা সংক্ষেপে। তো এর যেটা কাজ রয়েছে দেখুন, এরা Winnie Immigration and Education Service Limited is primarily involve as a consultancy business. তাদের কনসালটেন্সি সার্ভিস তারা প্রোভাইড করে স্টাডি, ট্রাভেল, ওয়ার্ক, বিজনেস, তারপরে মাইগ্রেশন পারপসে কিন্তু তারা মানে কনসালটেন্সি বিজনেস করে তাদের। এই রয়েছে তাদের বিজনেস। আপনি বিজনেস যদি এদের তার আগে দেখে নিই এদের IPO টা কবে খুলতে চলেছে। তো এই IPO ওপেন হবে হচ্ছে কুড়ি তারিখ আর শেষ হবে হচ্ছে চব্বিশ তারিখ। আর যেটা আপনার ক্রেডিট হবে ছাব্বিশ তারিখ, আর যদি ক্রেডিট না হয় রিফান্ড পাবেন ছাব্বিশ তারিখ। আর যেটা লিস্টিং ডেট সাতাইশ তারিখ রয়েছে। তো এর যদি আপনি দেখেন IPO ডিটেলসটা একশো চল্লিশ পার শেয়ার হিসেবে দাম রাখা হয়েছে, একশো চল্লিশ টাকা হাজার শেয়ারে একটা লট রাখা হয়েছে। তার মানে আপনার একটা লটের জন্য মিনিমাম এক লাখ চল্লিশ হাজার টাকা দরকার হচ্ছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন বিজনেসটা, দেখুন অ্যাসেট দুশো ছিয়াত্তর কোটি ছিল দু হাজার বাইশে, দু হাজার তেইশে পাঁচশো একচল্লিশ হলো, তারপরে পাঁচশো বিয়াল্লিশ, মানে গ্রোথ রয়েছে। রেভিনিউ যদি দেখেন হাজার কোটি ছিল এগারোশো কোটি, এগারোশো সাতানব্বই থেকে এখন এগারোশো দুই হয়েছে, মানে গ্রোথ রয়েছে কিন্তু ফ্ল্যাটিশ আর কি, খুব যে গ্রোথ সেটা না। প্রফিটেবিলিটি যদি দেখেন প্রফিট আফটার ট্যাক্স, সেখানে কিন্তু নেগেটিভিটি রয়েছে। দেখুন একশো সাতাইশ কোটি ছিল দু হাজার বাইশে, তারপরে একশো চুয়াল্লিশ কোটি বেড়ে হলো, এবারে কিন্তু কমে গিয়েছে উনচল্লিশ কোটি হয়েছে আর কি। আর নেটও সেখানে বাড়ছে, ছেচল্লিশ কোটি থেকে একশো একানব্বই হয়েছে দু হাজার তেইশে, দু হাজার তেইশ থেকে চব্বিশে দুশো তিরিশ হয়েছে। তো যাই হোক, তাদের সম্পত্তি বাড়ছে দিন দিন। আর ঋণও রয়েছে, ঋণও দেখুন একশো সাতাইশ কোটি ছিল, সেটা বেড়ে দুশো বত্রিশ কোটি হলো দু হাজার তেইশে, তারপরে দু হাজার তেইশ থেকে চব্বিশে একটু কমিয়েছে, দুশো ছ কোটি হয়েছে। তো যাই হোক, এদের রিটার্ন অন ইকুইটি আঠেরো পার্সেন্টের উপর, সাড়ে আঠেরো পার্সেন্টের মতো রয়েছে। তো এই কোম্পানিরও যে ডিটেলস দেখা যাচ্ছে আর কি, তাতে তাদের গ্রোথটা কিন্তু খুব যে রয়েছে সেটা না, কিন্তু এই কোম্পানিরও লট সাইজ কিন্তু বড় রয়েছে আর কি, যেটা রেট আর কি এক লাখ চল্লিশ হাজার টাকা দরকার রয়েছে। তো যাই হোক, কেমন পারফরমেন্স দেয় সেটাই দেখার এই কোম্পানি। তো এই কোম্পানির পরের যেটা কোম্পানির IPO মার্কেটে নামতে চলেছে সেটা হচ্ছে Dindigul Farm Product Limited I P O, N Nutrica যেটা সংক্ষেপে। আচ্ছা, এই কোম্পানির যদি আপনি দেখেন এদের বিজনেসটা দেখুন, Dindigul Farm Product Limited process whole milk and skimmed milk to produce various dairy ingredients including milk protein concentration, skim milk powder, তারপরে ডেয়ারি হুইটনার, তারপরে প্রোটিন কনসেন্ট্রেট, মিল্ক, তার মানে তাদের ডেয়ারি ওভারঅল তাদের দুধের আর কি বিভিন্ন ধরনের প্রোডাক্ট তাদের কাছে রয়েছে এবং তাদের সেটাই ব্যবসা রয়েছে। তো এই কোম্পানির যদি IPO ডিটেলসটা দেখেন, এদের IPO শুরু হতে চলেছে কুড়ি জুন এবং IPO র যে অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে চব্বিশ তারিখ। তো এটার যে ক্রেডিট ডেট রয়েছে ছাব্বিশ তারিখ এবং রিফান্ডেড ডেট রয়েছে ছাব্বিশ তারিখ এবং লিস্টিং ডেট রয়েছে সাতাইশ তারিখ। তো এটার যেটা প্রাইস ব্যান্ড রাখা হয়েছে একান্ন টাকা থেকে চুয়ান্ন টাকা, আর দু হাজার শেয়ারে একটা লট রাখা হয়েছে, তার মানে এক লাখ আট হাজার টাকার মতো কিন্তু এক একটা লটের জন্য আপনার দরকার। মিনিমাম এই IPO তে অংশগ্রহণ করতে গেলে আপনাকে এক লাখ আট হাজার টাকা দরকার রয়েছে। তো এই কোম্পানির বিজনেসটা যদি দেখি, দু হাজার একুশে এদের অ্যাসেট ছিল উনত্রিশশো কোটি, তারপরে উনত্রিশশো কোটি, তারপরে আঠাইশশো কোটি, এখন কিন্তু বেড়েছে একান্নশো কোটি। মানে গত তিন বছর ফ্ল্যাটিশ ছিল, তারপরে দু হাজার তেইশ থেকে দু হাজার মার্চ তেইশ, দু হাজার তেইশের মার্চ থেকে দু হাজার তেইশের ডিসেম্বরে এই কোয়ার্টারেই কিন্তু প্রায় দ্বিগুণ হয়ে গিয়েছে। আর রেভিনিউ যদি দেখেন আঠারোশো চল্লিশ কোটি ছিল, তারপরে আঠাইশশো পঁয়তাল্লিশ হলো, আট হাজার হলো, এখন ছ হাজার আটশো। প্রফিটেবিলিটি নেগেটিভে ছিল দু হাজার একুশে, দু হাজার বাইশে, এখন কিন্তু তারা প্রফিটেবল কোম্পানি। দেখুন পাঁচশো পঁচিশ কোটি প্রফিট করেছে মার্চ কোয়ার্টারে, তারপরে ডিসেম্বর কোয়ার্টারে সেটা বাড়িয়ে পাঁচশো অষ্টআশি করেছে। নেট ওর্থ যদি দেখেন নেগেটিভে ছিল, সেটা কিন্তু বর্তমানে পজিটিভে এসেছে তিনশো তিরানব্বই কোটি। ঋণও রয়েছে তাদের দু হাজার দুশো তেষট্টি কোটির মতো। তো যাই হোক, তাদের যদি আপনি দেখেন, আচ্ছা আর ডিটেলস অ্যাভেলেবেল নেই। তাদের যে রিটার্ন অন ইকুইটি এখনও নেগেটিভই রয়েছে, আরওসি পয়েন্ট সিক্স টু রয়েছে, ডেট টু ইকুইটি কিন্তু চার পয়েন্ট তেষট্টি রয়েছে। তো যাই হোক, এই পাঁচটি কোম্পানির আপাতত আর কি বলা হলো আর কি। আরও মোটামুটি ছটি কোম্পানি রয়েছে যেগুলোর IPO নামতে চলেছে, পরবর্তী ভিডিওতে সেগুলোর ডিটেলস জানানো হবে। তো এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল, এই পাঁচটি IPO র যে আপডেটগুলি। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তো এরপরে যে আরও ছটি কোম্পানি যেগুলো মার্কেটে নামতে চলেছে এই মাসেই আর কি, সেগুলো কিন্তু পরের ভিডিওতে কভার করা হবে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।